আর সময় নাই বেশিক্ষণ।
এই এটা কাই রে, 2025? এই, এই 25, 2025 দিয়ে আর আমাদের আর দরকার নাই।
25।
আর আমরা নতুন সাল আনমো, 2026। আমি যে ফুল টুল নিয়ে আসছি বাড়িতে কত কষ্ট করি, এ আমি পরামো। এই 2025 ইয়ে দেখলে তো কুপিয়েটা নাগে, হ্যাঁ? 2026, 26 বসামো।
কতদিন ধরে কষ্ট করি, এক বছর।
আর হলো 2025।
কত ভালোবাসাবাসি করলাম, আমাকে বিদায় দিল না।
হ্যাঁ। এই 2025 সালে কত মানুষের বিপদগ্রস্ত হয়েছে, তুই তা জানিস, হ্যাঁ?
মুই কারো ক্ষতি করং নাই।
আমরা নতুন সাল আনমো, নতুন আমরা মুখ দেখমো।
কাম করে।
2025 সাল আর আমরা দেখপের নই। হ্যাঁ? সর। এই যে আমাদের 2026 সাল আসছে, এই যে 2026 সাল।
এত কষ্ট করিয়া একটা বছর মানুষের ভালোবাসা দিলাম, তবুও মানুষের ভালোবাসা পাইলাম না। এখনো সময় শেষ হইয়া গেছে, এই কথায় আমারে কইতেছে, আমারে
বিদায়। এটা কাই 25? হ্যাঁ? হেই, 25 সাল আলাও আছে, শালা 25 সাল নিয়ে বসি গেছে, হ্যাঁ? এই যা, উঠ, 25। উঠ তুই যা, যা, 25-এর দরকার নাই। আমার আছে এই যে 26 সাল, 26 সাল আমার জীবনটায় সুখে ভরি যাবে, হ্যাঁ? 26 সালক ফুলের মালা দিয়ে বরণ করি নেমো হামরা।
হ্যাঁ।
তোমরা সবাই দেখো চায়া, এই দেখো, এই দেখো, হ্যাঁ, দেখছেন? এই 26 সাল, যা, 25 সাল নিয়ে আসছি। বিদায় নাও, বিদায় নাও গো 25 গো, ও বিদায় নাও ভালো মনে, শোনো 25 সাল গো।
বিদায় দাও, বিদায় দাও।
বিদায় দিলাম, 25 সাল বিদায় দিলাম। এই মহা সমস্যা করছে এই একটা বছর মানুষের।
আমার জন্য দোয়া
যাও। হ্যাঁ, আর বিয়া হবার না 25 সাল, যাও, যাও।
আসবো
তোমার এই নাই, এই 25 সালের আশীর্বাদ।
মুই আর না থাকুম বাইরে।
আমার কাছে এই যে 26 সাল, 26 সাল আমার জীবনটায় সুখে ভরি যাবে। হ্যাঁ, 26 সালক ফুলের মালা দিয়ে বরণ করি নেমো হামরা। তোমরা সবাই দেখো চায়া, এই দেখো, এই দেখো, হ্যাঁ, দেখছেন? এই 26 সাল, যা, 25 সাল নিয়ে আসছি। আমরা 26 সাল, আমরা 26 সাল, আমরা সবাই।